আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা। মাহেশ হাইস্কুলে পতাকা উত্তোলন করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি শুভমিতা বসাক দত্ত। সেখানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার পৌর প্রশাসক গিরিধারী সাহা, প্রাক্তন প্রশাসক ও বর্তমান সিআইসি সদস্য গৌরমোহন দে, প্রাক্তন পৌরপিতা ও প্রাক্তনী অমিয় মুখার্জি, প্রাক্তনী ও সিআইসি সদস্য পিন্টু নাগ, প্রাক্তনী ও কাউন্সিলর অসীম পণ্ডিত, কাউন্সিলর শর্মিষ্ঠা দাস, চিনু দাস, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কিঙ্কর কুমার ধারা সহ বহু বিশিষ্ট ব্যক্তিগণ। হুগলি থেকে Susmita Dasgupta report, Sky Barta news live.
Seven fifty one fifty seven fifty nine যে
এই ওই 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 মাইক্রোফোনটা দাও না।
পঞ্চাশ মিটার রেস। আমি আরেকবার চেস্ট নাম্বার বলছি, স্টার্টিং পয়েন্টে যে সমস্ত স্যার এবং ম্যাডাম রয়েছেন কাইন্ডলি চেস্ট নাম্বারগুলো একটু মিলিয়ে নেবেন। এক থেকে ষোলো পর্যন্ত। গ্রুপ সি দুশো মিটার আমাদের টেন্টে। Thirty nine, forty, forty two, forty three. এখানে পনেরো রেস হচ্ছে। যারা দর্শক আছো তারা হাততালি দিয়ে তাদের উৎসাহিত করো।
স্কুল কামাই করতে ইচ্ছে করতো না, আবার স্কুল কামাই না করলে যদি মাস্টার পড়া ধরে এরকম একটা ছিল। এবং আমার পরবর্তীকালে এটা বুঝতে পেরেছিলাম যে যদি সেইভাবে আমরা তৈরি না হতাম, আজ হয়তো যেটুকু এসে পৌঁছেছি সেই জায়গায় আমরা পৌঁছতে পারতাম না। কারণ তখনকার দিনে খেলাধুলো এবং তার সঙ্গে সঙ্গে লেখাপড়া শিক্ষাটা, এবং সর্বোপরি যেটা হচ্ছে একটা ছাত্র তৈরি হতে ডিসিপ্লিন হওয়াটা কত প্রয়োজন, একটা ছাত্রের শৃঙ্খলাবদ্ধ হওয়াটা কত প্রয়োজন তারা শিখিয়েছিলেন। সবাই যে স্কুলে একটা প্রচণ্ড নম্বর পাবে, প্রত্যেক বিষয়ে আশি নব্বই একশো নম্বর পাবে সেরকম তো ছিল না, তারতম্য ছিল, হেরফের হতোই। কিন্তু তারা কখনো, আমাদের মাস্টারমশাই তখনকার দিনে দেখেছি কাউকে আলাদা করে দেখতেন না, আলাদা করে দেখতেন না এবং কাউকে ডিসকারেজ করতেন না যে তোর দ্বারা হবে না, তোর কিছু এরকম একটা করতেন না। আমাদের একটা প্রচণ্ড তখন আনন্দের দিন ছিল। স্কুল জীবনটা তো একটা সত্যি আনন্দের ব্যাপার। সবচেয়ে আনন্দের জীবন যদি থাকে স্কুল লাইফটাই থাকে। এবং আমাদের সবচেয়ে বড় আমাদের প্রাপ্তি হচ্ছিল যে মাহেশ হাই স্কুল স্কুলে পড়তে পারার, এটা আমার পক্ষে একটা পরবর্তীকালে বুঝতে পেরেছি যে গর্বের ব্যাপার, যে এরকম একটা মাহেশ স্কুলের মতন স্কুলে পড়াটা গর্বের ব্যাপার। যদিও তখন অন্য স্কুলে আমাদের হয়তো জায়গা হতো না, কারণ এখানে স্কুল কম ছিল, শ্রীরামপুরে বেশি ছিল। আমাদের এখানে একসঙ্গে দল বেঁধে আসা, একসঙ্গে দল বেঁধে যাওয়া, এটা আলাদা আবেগ ছিল তখন ছিল।
একশো এক বছর পদার্পণ করলো মাহেশ হাই স্কুল, তো এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, একটা তো ইনস্টিটিউশন তো চলছে সে এত, এবং একশো এক বছর ধরে শুধু দাঁড়িয়ে আছে তো নয়, একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে তা নয়। একশো এক বছরের মধ্যে তার এত প্রতিপত্তি ছিল তখনকার দিনে, এত ভালো ভালো ছাত্র এখান থেকে বেরিয়েছে, খেলাধুলোর ক্ষেত্রে হোক, শিক্ষা জগৎ হোক, লেখাপড়ার ক্ষেত্রে হোক, বা অন্য কোনো ডিসিপ্লিনে যারা এই স্কুলে পড়াশোনা করেছেন, মাহেশ স্কুলের নিশ্চয়ই তারা উপলব্ধি করেছেন যে মাহেশ স্কুলের মধ্যে স্কুলে পড়তে পেরে যে মাহেশ স্কুল সমৃদ্ধ হয়েছে, মাহেশ স্কুলকেও সমৃদ্ধ করেছেন এবং তারা নিজেরাও সমৃদ্ধ হয়েছেন। কারণ অন্য কোথায় কী হতো আমরা জানি না, আমাদের অত জানা নেই, কিন্তু মাহেশ বঙ্গবিদ্যালয় স্কুলের মতন একটা স্কুল, সবচেয়ে বড় কথা হচ্ছে মাহেশ স্কুলটা আগে একটা অন্য নাম ছিল, মাহেশ এইচ স্কুল, উচ্চ ইংরাজি বিদ্যালয়। পরবর্তীকালে ইংরাজি কথাটা বাদ দেওয়া হয়েছিল, উচ্চ বিদ্যালয় করে নামটা স্থাপন হয়েছিল উনিশশো তেইশ সালে তখন স্কুল স্থাপিত হয়েছিল। এটা আমাদের গর্বের ব্যাপার। এবং একটা স্কুল যে একশো বছরের ওপর ধরে একটা ধারা বজায় রেখে চলছে, এটা নিশ্চয়ই এখনকার দিনে গর্বের ব্যাপার। তবে হ্যাঁ, এখন একটা দেখা যাচ্ছে একটা ঝোঁক এসে যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে, বিশেষ বাঙালি আনার মধ্যে, যারা একটা শ্রেণীর অভিভাবক, তারা চাইছেন তাদের স্কুলের ছেলেরা ইংলিশ মিডিয়ামে পদার্পণ করে যাক। কিন্তু ইংলিশ মিডিয়ামে গেলে যে সেটা বিরাট কিছু হবে এরকম আমরা কল্পনা করছি না। তাহলে মাহেশ স্কুলের যারা আগেকার দিনে দিগ্গজ ছিলেন তারা কি কেউ ছিলেন না? তাহলে এখন যদি আমরা চেঞ্জ করি, পরিবর্তন হতেই পারে, পরিবর্তন সব জায়গায় হচ্ছে, কিন্তু কোনো কিছু বর্জন করে পরিবর্তনের মধ্যে আমার মনে হয় না খুব কৃতিত্ব আছে। তো মাহেশ স্কুল মাহেশ স্কুলে থাকবে এবং এখান থেকে আগামী দিন আমরা আশা করছি আরও বড় খেলোয়াড় বেরোবে, বড় শিক্ষাবিদ বেরোবে। এবং শুধু খেলা শিক্ষা নয়, সমাজের যারা প্রতিষ্ঠিত, শুধু তো ডিগ্রি দিয়ে সব কিছু একজনকে বিচার করা যায় না, যাদের সমাজের মধ্যে যাদের কোনো কাজ আছে, প্রতিফলন হচ্ছে সমাজের কাজে, তাদের আমরা নিশ্চয়ই বলবো সবচেয়ে বড় একজন প্রতিষ্ঠিত মানুষ। এবং তিনি যদি মাহেশ স্কুলের স্টুডেন্ট হন, সবচেয়ে আনন্দের ব্যাপার, এবং আমরা সেই দিকেই তাকিয়ে থাকবো আগামী দিন।
মাহেশ হাই স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা, তো এটা নিয়ে কি বলবেন?
দেখুন, প্রত্যেকটা স্কুলেরই ক্রীড়া প্রতিযোগিতা হয় বার্ষিক। মধ্যিখানে একটু ভাটা পড়েছিল সমস্ত স্কুলেরই, করোনার জন্য খানিকটা ভাটা পড়েছিল বা স্কুলের সেই খেলাধুলার থেকে স্টুডেন্টরা মুখ ঘুরিয়েছিল। কিন্তু আজকে খেলার মাঠে এসে দেখলাম প্রচুর স্টুডেন্টরা আগ্রহী, বিভিন্ন ইভেন্টে নাম দিচ্ছে। এবং মাহেশ হাই স্কুলে একটা সময় খুব প্রতিভার আমরা খোঁজ পেয়েছিলাম। একটা সময় এই স্কুল থেকে ভালো ভালো প্লেয়ার তৈরি হয়েছিল, অ্যাথলেটিক্সে পাওয়া গিয়েছিলো, ফুটবলে পাওয়া গিয়েছিলো, ক্রিকেটে পাওয়া গিয়েছিলো, সব কিন্তু এই স্কুল থেকে বেরিয়েছিল। তাই মাহেশ হাই স্কুলের ক্রীড়াক্ষেত্রে একটা নাম আছে। আমি আশা করব যে আগামী দিনে মাহেশ হাই স্কুল আবার স্বমহিমায় ফিরে আসবে এবং বিশেষ করে মাহেশের যারা বাসিন্দা, যারা মানুষ, তারা এই স্কুলকে নিয়ে আবার গর্ব অনুভব।